আর কি বললাম, মা কালী তো এই পুকুরেই ছিল। তো মা কালী তো এই পুকুরে ছিল, কোন পুকুরে ছিল তো সেটা দেখার জন্য তোমাদেরকে ব্লগটা দেখতে হবে। এটা হচ্ছে নিমতা কালীবাড়িতে, বেলগড়িয়ার নিমতা, এই সেই কালীবাড়ি। তো পুরো ব্লগটা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে নিমতা আদি কালীবাড়িতে। তো তোমরা যারা নিমতা বা বেলগড়িয়ার থাকো তোমরা সবাই জানো তো নিমতা কালীবাড়ি খুবই জাগ্রত। তো আমি প্রথম যখন আমার গাড়ি কিনি আজ থেকে 11 বছর আগে, তো ফার্স্ট আমি গাড়ির পুজো এই মন্দিরেই দিই। তো চলো আজকে তোমাদের দেখাবো নিমতা কালীবাড়ির মায়ের দর্শন করাবো। আগে বললাম আজ থেকে 11 বছর আগে আমি যখন ফার্স্ট গাড়ি কিনি, আমার গাড়িটা এখানে পুজো হয়। আর তার সাথে যেটা বলা সেটা হচ্ছে 26শে জানুয়ারি। তো 26শে জানুয়ারি মানেটা হচ্ছে প্রজাতন্ত্রের জন্মদিন, মানে প্রজাতন্ত্র দিবস, আর তার সাথে তারপর ওর জন্মদিন।
এই পূজার জন্য।
তো এই জন্মদিনে মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য তো ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে পেরেছি, তার সাথে মায়ের দর্শনও করাচ্ছি। তো 26শে জানুয়ারি স্পেশাল নিমতা কালীবাড়িতে এসে মায়ের দর্শন করা আর মায়ের আশীর্বাদ নেওয়া, তার সাথে ওর জন্মদিনের জন্য ভগবানের কাছে প্রার্থনা করার জন্য মায়ের কাছে আসা। তার সাথে তোমাদেরকেও দেখাই এই মন্দিরের চারপাশটা, প্লাস মাকেও দর্শন করিয়ে দিই। চলো।
আর এখন এই মন্দিরের পাশে একটা নতুন মন্দির হয়েছে, যেটা হচ্ছে দুর্গা জগদ্ধাত্রী মন্দির। এই পাশেই অপোজিটেই হয়েছে, যেটা আগে ছিল না, এখন নতুন হয়েছে।
তো এখানে বলে দেওয়া হয় বা হতো আগে, আর এ হচ্ছে নিমতা আদি কালী বাড়ির নিয়মাবলী। তো এই মন্দিরে পুজো দেওয়ার নিয়ম আছে। মন্দিরে পুজোর সময় সকাল 9টা থেকে 12টা 30 মিনিট পর্যন্ত, সন্ধ্যা আরতি সন্ধ্যা 6টা থেকে 8টার মধ্যে সম্পূর্ণ হইবে। বিশেষ দিন ছাড়া কোনো রকম পশুর বলি নিষিদ্ধ। আচ্ছা, পশু বলি হয় না। বিবাহের ব্যাপারে আগে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করতে হবে। বিবাহের ব্যাপারে কোনো রকম যোগ্য করা যাবে না। কোনো রকম ড্রিঙ্ক করা গেলে কমিটির মধ্যে নিতে হবে। ধর্মীয় অনুষ্ঠানে কোনো প্রকার মধ্যে নিতে হবে। তো যাই হোক, তো এখানে বলি টলি এখন একদমই নিষিদ্ধ। তো একটা জিনিস বলা, তো এখানে কোনো কিছু করতে গেলে কমিটির কাছ থেকে একটু পারমিশন নিয়ে তারপরে করার জন্য বলছে। আর এখানে এই যে চারপাশটা রয়েছে, এখানে পুরোহিত মশাই থাকে। তখন এখানে এত বড় বড় বাড়ি ছিল না, এখন সব ছোটো ছোটো বাড়ি ছিল। তো এখন অনেক বড় বড় বাড়ি হয়ে গেছে। তো আমার যখন গাড়ি পুজো দিই, তখন এখান থেকে পুরোহিত মশাইকে নিয়ে আমার গাড়ি পুজো দিয়েছিলাম, আজ থেকে 11 বছর আগে। তো অনেক বছর পরে আজকে ওর জন্মদিনে এখানে আসলাম। এখনো পুরোহিত মশাই এখানে থাকে না? থাকে।
আচ্ছা, এটা তোমাদের সেবা টাইপের চলে তো, মানে এই মানে এর সেবা ওর সেবা এরকম চলতে হয়? আমাদের মামার বাড়ি ঠাকুর বাড়ি
না, আমি যখন 11 বছর আগে গাড়ি নিয়ে এসেছিলাম তখন এখান থেকে পুরোহিত মশাইকে নিয়ে পুজো দিয়েছিলাম গাড়িতে। তোমাদের এখানেই বাড়ি? কোন বাড়ি?
মানে
এই বাড়িটা? ও আচ্ছা।
মানে অনেক জায়গা থেকে থাকে না ঠাকুরের মানে এর সেবা পরে এক সপ্তাহ সবারই পরে তো এক সপ্তাহ এরকম, এটাই
আচ্ছা, এবার নিয়ম কি, মানে এ এক কিছুদিন
হ্যাঁ, হ্যাঁ
3 দিন করবে, ও 3 দিন করবে, ও 2 দিন করবে, এরকম ভাবে।
পুজো দেয়।
এরকম করে মানে ভোগ টোগ সব একেই দিতে হবে।
তা কত বছর পুরনো এই মন্দির?
অনেক বছর, আমাদের এখন জন্ম হয়।
জন্ম এটা বহু বছর পুরনো,
50-এর আগে, 50-এর আগে
হ্যাঁ, আমাদের যা 50 বছর বয়স হয়েছে আমাদের দেখতে হ্যাঁ।
না বলছি 50 সালের আগে। হ্যাঁ।
মানে 50 বছর পুরনো হয়ে যায়। তো যাই হোক ফ্রেন্ডস, একটা জিনিস জানলাম আর কি, যে এখানে যে ব্রাহ্মণরা রয়েছে প্রত্যেক ফ্যামিলিরই এখানে সেবা চলে আর কি। কিছুদিন এরা সেবা দেয়, কিছুদিন ওরা সেবা দেয়। তো এটা অনেক জায়গায় আছে এটা পশ্চিমবঙ্গের। তো ফ্রেন্ডস, এটাই জানানোর আর কি, যে একটা সুন্দর জিনিস। তো নিমতা কালীবাড়ি খুবই জাগ্রত, তোমরা সবাই জানো। তো চলো, আর এই নিমতা কালীবাড়ি একদম সোজাসুজি সামনে একটা মন্দির রয়েছে, দুর্গা জগদ্ধাত্রী মন্দির। তো ফ্রেন্ডস, একটা জিনিস বলা, সেটা হচ্ছে এই যে মন্দিরের দুখানা যে গেটের সামনে যে শিলা, এই শিলাগুলো এখানে মন্দিরের সামনে একটা পুকুর আছে, ওই পুকুর থেকে পাওয়া, এই পুকুর থেকে পাওয়া সেই শিলা, তোমাদের পুকুরটা দেখাচ্ছি, সেই শিলা দুটাই মন্দিরের সামনে দ্বাররক্ষী হিসেবে রাখা হয়েছে। আর এই মন্দিরের মা কালীর একটা স্পেশালিটি আছে, এই মা কালীর দু হাত। তো প্রত্যেকটা কালীর আমরা চার হাত জানি, একমাত্র শ্যামনগরের কালী আর হচ্ছে নিমতা কালীবাড়ির কালী, এটা হচ্ছে দু হাত। তো চলো একবার দেখাই দু হাত কালীর কালী মাকে, আর তার সাথে পুকুর পাড়টাও দেখাবো, চলো। এই যে যেমন এই কালীর দেখো দু হাত, এই কালীটা হচ্ছে দু হাত, এই যে দুটো হাত। আর তার সাথে আরেকটা জিনিস হচ্ছে প্রত্যেক কালীর ডান পা আগে থাকে, এই কালীর হচ্ছে বা পা আগে।
এবার চলো তোমাদেরকে দেখাই পুকুর পাড়টা, যে পুকুর পাড়ে শিলাটা পাওয়া গেছিল, এই শিলাগুলো। এই ঘাটটা 2019 সালে তৈরি করা হয়। অ্যাকচুয়ালি এই পুকুর থেকে জল নেয় বলে এই ঘাটটাকে বাঁধানো হয়েছে। শ্রী শ্রী সূর্য গঙ্গা মন্দির, এই যে এই ঘাটটা এই জন্য বাঁধানো হয়েছে। আর এটা হচ্ছে সূর্য গঙ্গা মন্দির, মা গঙ্গা,
এখানে লেখা রয়েছে মা কালী তো এই পুকুরে ছিল।
সূর্য গঙ্গা দেবতা মানুষের 24 ঘন্টা সেবা করে। এই যে এই সেই অলৌকিক ব্যাপার, মা কালী তো এই পুকুরেই ছিল। এই সেই পুকুর। তো চলো এই পুকুরটা এবার তোমাদেরকে দেখাই। এই সেই পুকুর,
যখন জল হয় তখন এই এত
খুব একটা সুন্দর জিনিসের সাক্ষী হলাম। মা কালী তো এই পুকুরেই ছিল।